বরিশালে চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তার প্রতিহত করবে ইনশাআল্লাহ। বরিশালে চাঁদাবাজ থাকবে না। মানুষ ব্যবসা করবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না। বিল্ডিং করবে, প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে। কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। তোফাজ্জলের মতো মানুষকে, তোফাজ্জলের মতো একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, চিন্তাও করা যায় না। এখন আমরা কি দেখি? আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেরকম মিথ্যা মামলার সয়লাব ছিল, গায়েবী মামলা ছিল, আজকেও থানার মধ্যে সেই মামলা, আজকেও সেই হয়রানি, আজকেও চাঁদাবাজি, আজকেও দখলদারি। তাহলে আমরা কেন আন্দোলন করেছিলাম? ইসলাম প্রেমিক দেশপ্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন সংগঠন করে, কেন রাজনীতি করে, এ বিষয় কম বেশি সবাই আমরা জানি। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে এদেশের মানুষের মুক্তির জন্য, শান্তির জন্য, এদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের ভিত্তিতেই দেশে শান্তি আসতে পারে না। এই দেশ একসময় ব্রিটিশরা শোষণ করেছিল, মুসলমান তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। এরপরে আমরা ভেবেছিলাম এবার মানুষ তার অধিকার ফিরে পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে। কিন্তু আমরা দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দিচ্ছে না, বৈষম্য করছে। এর জন্য 47-এ আবার মুসলমানরা ইসলাম ধর্মের ভিত্তিতে, অন্য কোনো স্লোগান, অন্য কোনো আদর্শের ভিত্তিতে নয়, ইসলাম ধর্মের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা স্বাধীন করেছিলাম, অর্জন করেছিলাম। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের লোকদেরকে মর্যাদা দেয় না, তাদের অধিকার রক্ষা করে না, তাদের স্বাধীনতা হরণ করে, খর্ব করে। আমরা চিন্তা করলাম এই বৈষম্য দূর করার জন্য যদি আমরা পাকিস্তান থেকে আলাদা হতে পারি, আমরা স্বাধীন একটা রাষ্ট্র করতে পারি, তাহলে মানুষের মুক্তি হবে, শান্তি হবে, স্বাধীনতা ফিরে পাব। এর জন্য ৭১-এ তৃতীয়বার আবার আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম মানুষের মুক্তির জন্য, মানুষের শান্তির জন্য। ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে, মানুষ মুক্তি পাবে, কিন্তু ৭১-এর পর থেকে আজকে ২০২৪ পর্যন্ত এই ৫৩ বছরে যারা দেশের শাসক ছিল, ক্ষমতায় ছিল, তারা জনগণের জন্য কিছু করতে পারে নাই, জনগণের অধিকার আদায় করতে পারে নাই, জনগণের ইজ্জত সম্মান রক্ষা করতে পারে নাই, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। বিধায়ী ৫ বছর যেতে না যেতে এদেশের মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে, আবার তাদেরকে হটাবার চেষ্টা করে। আমরা আন্দোলন করেছি বারবার, আমরা রক্ত দিয়েছি বারবার। আবার ২০২৪ ৫ই আগস্ট এদেশের মানুষ হাজারো রক্তের ভিত্তিতে, হাজারো চক্ষু যাওয়ার ভিত্তিতে, হাজারো পঙ্গুত্বর ভিত্তিতে আমরা ফেসিবাদকে হটিয়ে ভেবেছিলাম এবার আমরা মুক্তি পেয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি, এবার বৈষম্য থাকবে না, মানুষ নির্বিঘ্নে ব্যবসা করবে, মানুষ চলাফেরা করবে, যেখানে ডাকাতি থাকবে না, চুরি থাকবে না, খুন থাকবে না, আমাদের মা বোনরা ধর্ষিত হবে না। কিন্তু আমরা কি দেখলাম? ৫ই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও টেন্ডারবাজি, আবারও লুট, আবারও খুন, আবারও গুম। এমনকি আপনারা দেখেছেন তোফাজ্জলের মতো মানুষকে, তোফাজ্জলের মতো একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, চিন্তাও করা যায় না। এখন আমরা কি দেখি? আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেরকম মিথ্যা মামলার সয়লাব ছিল, গায়েবী মামলা ছিল, আজকেও থানার মধ্যে সেই মামলা, আজকেও সেই হয়রানি, আজকেও চাঁদাবাজি, আজকেও দখলদারি। তাহলে আমরা কেন আন্দোলন করেছিলাম? জীবনের মায়া ত্যাগ করে কেন রাস্তায় নেমেছিলাম? এই দখলদারির জন্য আমরা রাস্তায় নামি নেই, মানুষের স্বাধীনতার জন্য রাস্তায় নেমেছিলাম, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম। কিন্তু অধিকার ফিরিয়ে দিচ্ছি না কেন, পাচ্ছি না কেন, পারতেছি না কেন, এর মূল কারণটা কোথায়? এইটা আমাদের খুঁজে বের করতে হবে, এইটা আমাদেরকে বুঝতে হবে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। আমি উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর।
ক্ষমতায় আছে এ, সে কি করবে? চুরি করবে। হটাও এ, আন্দোলন সংগ্রাম। বসাও বি, সে কি করবে? আবার হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণ নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয় নাই। ওসি যায় কিন্তু ঘুষ যায় না, এসপি পরিবর্তন হয় কিন্তু ডাকাতির পরিবর্তন হয় না, ঘুষের পরিবর্তন হয় না। ডিসি যায় কিন্তু দুর্নীতি যায় না। কারণটা কি? আসলে এসপি যায়, ডিসি যায়, ওসি যায়, কিন্তু নীতি ও আদর্শবান লোক ওই চেয়ারে বসে না। এজন্য ঘুষের পরিবর্তন হয় না, ব্যক্তির পরিবর্তন হয়। এখানে যারা উপস্থিত আছেন, যারা আমার সামনে আছেন, আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আপনাদের বিবেক কি উদয় হবে না? আপনার কি বিবেকবান হবে না? আপনার কি মেধা নাই? আপনারা কত রক্ত দিতে চান, কতবার আন্দোলন করতে চান, আর কত রক্ত দিবেন, কত আন্দোলন করবেন, আমাকে বলুন। আপনারা দেখেছেন সোনার বাংলা, দেখেছেন সবুজ বাংলা, দেখেছেন নতুন বাংলা, দেখেছেন ডিজিটাল বাংলা। কোন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই। এবার আসুন আমরা দেখি ইসলামী বাংলা। ইসলামী বাংলায় একমাত্র মানুষকে শান্তি দিতে পারে। বলতে পারেন হুজুর আমাদের উপায় কি হবে? ইসলাম মানে এই, ইসলাম মানে পাহাড়, ইসলাম মানে ওজন পাথর। আমরা ঘুরবো কিভাবে, হাঁটবো কিভাবে, চলবো কিভাবে, মহিলাদের অবস্থাটা কি হবে, হিন্দুদের অবস্থাটা কি হবে? হাজারো প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। অথচ ইসলাম আসলে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে, মহিলাদের অধিকার বাস্তবায়ন হবে, মহিলারা সবচেয়ে সুখী হবে, শান্তিতে বসবাস করতে পারবে, মহিলাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা হবে, মহিলারা শিক্ষিত হবে, মহিলারা বড় বড় ব্যবসায়ী হবে। আপনারা জানেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ব্যবসা শুরু করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মাধ্যমে। কাজী ইসলাম যদি ক্ষমতা আসে মহিলারা বড় বড় ব্যবসায়ী হবে, ইসলাম যদি ক্ষমতা আসে মহিলারা আরো বেশি শিক্ষিত হবে। গোটা দুনিয়ার মধ্যে এমন একজন আলেম নাই যে আলেম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওস্তাদ না মেনে ছাত্র হতে পারেন, এরকম একজন আলেম গোটা দুনিয়াতে পাওয়া যাবে না। কাজে মহিলারা শিক্ষিত হবে, ধনী হবে, তাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন হবে। আমাদের মা বোনরা এসিতে তাদের চেহারা দগ্ধ হবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হবে না, আমাদের মা বোনদেরকে ধর্ষণের পরে আর গুম এবং খুন করা হবে না।
বিধবাদের সমস্ত অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে সরকার। আজকে যে সমস্ত মা বোনদের অসহায়, খাদ্য যোগাবার কেউ নাই, দেখার কেউ নাই, ইসলামী সরকার ওই মা বোনদের সমস্ত দেখাশোনার ব্যবস্থা করবে, খাদ্যের ব্যবস্থা করবে, বাসস্থানের ব্যবস্থা করবে, অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে, তাদের চিকিৎসা ব্যবস্থা ইসলামী রাষ্ট্র করবে। আজকে এতিমদের খবর নেবে রাষ্ট্র। আমার নবী এতিম ছিলেন, আমার নবী গরিব ছিলেন। এর ইসলামের যতগুলি অর্থনীতি সব গরিবদের জন্য। বিশ্বাস হয় না? দেখেন বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে আরো গরিব বানায়, আর ইসলামী অর্থনীতি ধনীকে সমতায় রাখে আর গরিবকে ধনী বানিয়ে দেয়। বিশ্বাস হয় না? ধরে নেন আজকে আপনি ব্যাংকে যাবেন, এই যে সামনে ব্যাংক, বলবেন ম্যানেজার সাহেব আমাকে 1 লক্ষ টাকা 5 লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? 5 লক্ষ টাকা লোন নেবেন, মর্গেজ আছে? আপনি বলবেন মর্গেজ তো নাই। ব্যাংক কি বলবে? টাকা আপনার জন্য নয়, যে ব্যক্তির টাকা আছে টাকা তাকেই ব্যাংক দেয়, যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না। তাই ব্যাংক কাকে টাকা দিছে? যার 5 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দিছে। আর যেই ব্যক্তি লোন নিছে তারই লোন মাফ হয়, তারই ইন্টারেস্ট মাফ হয়। তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে, আগে থেকে 5 লক্ষ টাকার মালিক, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দিছে, ওই ধনী ব্যক্তিরই লোন মাফ হয়েছে, ওই ধনী ব্যক্তির ইন্টারেস্ট মাফ হয়েছে। তা একজন ধনী চারবার ধনী হয়েছে আর একজন গরিব 5টা লাথি খেয়েছে। আগের থেকে 5 লক্ষ টাকা ছিল না, 1 লাখটি, ব্যাংক তাকে 5 লক্ষ টাকা দেয় নাই, 2 লাখটি, তার লোন মাফ হয় নাই, 3 লাখটি, তার ইন্টারেস্ট মাফ হয় নাই, 4 লাখটি। আর যেই বড় লোকদের টাকা এবং লোন মাফ করা হয়েছে, যদি বাংলাদেশ ব্যাংকে টাকা থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারের গরিব ছিল, কিন্তু বড় লোকদেরকে টাকা মাফ করার কারণে গরিবদের পেটের মধ্যে আর একটা লাথি। তাই গরিব পাঁচবার গরিব হয় আর ধনী চারবার ধনী হয়। কাজে এই অর্থনীতি যদি চলতে থাকে কিয়ামতের আগ পর্যন্ত কোনো গরিব ধনী হবে না, শুধু ধনীরাই ধনী হবে। আর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করে, আল্লাহর কসম আগামী 5-10 বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, একজন গরিব থাকবে না। কারণ ইসলামের পুরো অর্থনীতি গরিবদের জন্য, যাকাত কাদের জন্য? গরিবদের জন্য, ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া গরিবের গোষ্ঠী আজকে ইসলামকে পছন্দ করে না। যারা বাংলাদেশ থেকে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, এই গরিব তাদের সমর্থন করে, তাদের সাপোর্ট করে। তোমার চেয়ে কপাল পোড়া গরিব আর দুনিয়াতে থাকতে পারে না। আজকে আমি কপাল পোড়া গরিবদেরকে বলবো, এই কপাল পোড়া গরিবদেরকে বলবো, যাদেরকে তোমরা সাপোর্ট করো, ওরা জানো 98,000 কোটি টাকা ব্যাংক থেকে আত্মসাৎ করেছে। আজকে যে গরিবরা ওই সমস্ত কপাল পোড়া লুটেরা দুর্নীতিবাজদেরকে সাপোর্ট করো, তুমি কি জানো ফ্যাসিস্ট শেখ হাসিনার একটা পিয়ন 400 কোটি টাকার মালিক হয়েছে। 400 কোটি টাকার মালিক একজন পিয়ন। বেয়াকুবের গোষ্ঠী, তোমরা যাকে সাপোর্ট করো, ওই ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। তুমি কি জানো কাদেরকে সাপোর্ট করো? যাদেরকে সাপোর্ট করো 18 লক্ষ কোটি টাকা বাংলাদেশে তারা ঋণ করে প্রত্যেকটা জনগণের মাথার উপরে 1.5 লক্ষ টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে। তুমি কি জানো আজকে বাংলাদেশের গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুটপাট দুনিয়ার কেউ দেখে নাই, সিন্ডিকেট হিসাবে গোটা ব্যাংককে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এরপর তোমরা তার সাপোর্ট করো। আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো, তোমরা কার সাপোর্ট করো? যারা ধর্ষক, যারা 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে, তোমরা তাদের সাপোর্ট করো, তোমরা তাদের সাপোর্ট করো। যারা আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে, তোমরা তাকে সাপোর্ট করো। তোমরা কাকে সাপোর্ট করো? যারা হাজার আমার মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করেছে, তোমরা তাদেরকে সাপোর্ট করো। তোমার চেয়ে বড় বিয়াকুব গবেট দুনিয়ার মধ্যে থাকতে পারে না। আমি প্রিয় ভাইদেরকে বলবো, আমার বন্ধুদেরকে বলবো, এ আমার জ্ঞানী বাবারা, আসুন একটু চিন্তা করে দেখুন, বিগত 53 বছরে যারা শাসক ছিল তারা আমাদেরকে শান্তি, শৃঙ্খলা, মানবতা, সামাজিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। তারা কি করেছে? যদি দল করেন হাজারো খুন মাপ, আর দল না করলে আপনাকে জেলে ঢুকে ঢুকে পড়তে হবে। যদি দল করেন খুন করবেন, ওপেনে হাঁটবেন, আর দল না করলে ফাঁসির রশিদে ঝুলতে হবে। এরকম দল আমরা চাই না, এরকম শাসক আমরা চাই না। আমরা এমন শাসক চাই যেরকম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার বিচার করব। আমি এরকম শাসক দেখতে চাই যারা নিজের মেয়ের বিচারের ঘোষণা দিবে, যারা নিজের ছেলের বিচারের ঘোষণা দিবে, যারা তার দলের কোনো খারাপ ব্যক্তি হলে তাকেও বিচারের আওতায় নিয়ে আসবে। এরকম দল দেখতে চাই, এরকম নেতা আমরা দেখতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এমন শাসক দেখতে চাই যারা আল্লাহকে ভয় করে, কিয়ামতের ময়দানকে ভয় করে, যারা চুরি করবে না, ডাকাতি করবে না, লুট করবে না, সন্ত্রাস করবে না। 5 তারিখের পরে যারা এই দেশের মধ্যে লুটপাট করেছে, দখলদারি করেছে, গোটা জনগণ ঐক্যবদ্ধ হবে, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আসুন ভোটাররা ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন, জনগণ ঐক্যবদ্ধ হন। যদি জনগণ ঐক্যবদ্ধ হন, যেরকম 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার হাজারো বুলেট কামান দিয়েও জনগণকে রুখতে পারে নাই, জনগণকে থামাতে পারে নাই, ঠিক আমরা জনগণ ঐক্যবদ্ধ হই, তাহলে কোনো ফ্যাসিস্ট এবং চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, লুটেরা, খুনি, ধর্ষকরা দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এর জন্য আমি ভোটারদেরকে বলবো, আসুন আজকে থেকে নিয়াত করি, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে দুর্নীতিবাজ আছে, যেই দলের মধ্যে ডাকাত আছে, খুনি আছে, যেই দলের মধ্যে ধর্ষক আছে, যেই দলের মধ্যে আদর্শহীন লোক আছে, ওই দলে আমরা ভোট দেব না, ওই দল করব না ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান। আমি এই কথা বলছি না আমাকে আপনারা সাপোর্ট করুন, আমি এই কথা বলছি না আমার দল করুন, আমি এই কথা বলবো না। আমি বলবো নীতি আদর্শের বহির্ভূত কোনো দল আমরা করব না, কোনো ব্যক্তিকে আমরা সাপোর্ট করব না। এই বিষয় যদি সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হন যে ডাকাত এবং ধর্ষক, লুটেরা এবং খুনি যদি জেলখানায় যায়, গলায় মালা দিয়ে নামাবো না, বরং ঝাঁটা পিটা দিয়ে তাকে জেলখানায় ঢুকিয়ে রাখবো। যদি জনগণ এই মেজাজের হন, তাহলে কোনো ডাকাত আর নেতা হতে পারবে না, কোনো গুন্ডা নেতা হতে পারবে না, কোনো মাস্তানার নেতা হতে পারবে না। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমাদের অবস্থা হলো এই, যত খারাপ নেতাই হোক না কেন, যদি আমাকে একটা গাজার কলকির পয়সা দিয়ে দেয়, যদি এক বোতল ফেন্সির পয়সা দিয়ে দেয়, যদি হারামের থেকে 500 টাকার নোট দেখিয়ে দেয়, আমাদের হুঁশ থাকে না। তুমি আসলে মানুষ না, তুমি একটা জানোয়ার। তুমি মানুষ না, তুমি কুকুর। যেরকম কুকুরকে খানা দিলে সে সব কিছু ভুলে যায়, কে শত্রু আর কে বন্ধু, কে চুরি করার জন্য আসছে আর কে আমাকে ধোকা দেওয়ার জন্য আসছে। যেরকম কুকুরকে খানা দিলে কুকুর সব ভুলে যায়, ঠিক আমাদের সামনে হারাম পয়সা দিলে আমরা সব ভুলে যাই। এটা মানুষের চরিত্র না, এটা মানুষের চরিত্র হতে পারে না। মানুষের চরিত্র এমন হবে, হাজারো বাধা, হাজারো ভয়, হাজারো লোভেও তাদের আদর্শ এবং তাদের নীতি কোনো অবস্থাতেই বিসর্জন দিবে না। এর নাম মানুষ। বরিশালটাকে বলি, আজকে দেখেছেন যে ডাকাত, ভোট ডাকাত, তথাকথিত অবৈধ মেয়র মাত্র কয়েকদিন ক্ষমতায় ছিল, হ্যাঁ, এই 8 মাসে চুরি করেছে 100 কোটি টাকা। মাত্র 8 মাস, 8 মাসে চুরি করেছে। মাত্র নতুন চোর, পুরো চুরি শিখে নাই, চুরির পুরো পথ পায় না, তাতে 100 কোটি টাকায়। যদি 5 বছর এই চোর থাকতো তাহলে কত কোটি টাকা চুরি করতে বলেন তো? হ্যাঁ, তাহলে আপনারা কি করতেছেন? এই চোরদের সাপোর্ট করতেছেন? হ্যাঁ, কেন সাপোর্ট করেন? দেখবেন কিছু কুকুর তার দল বল নিয়ে চলাফেরা করে, ঠিক না? ঠিক এই কুকুররাও কিছু দল বল পালে ওই টাকা দিয়ে, এবং কুকুর যখন মানুষের উপরে হামলা করে, নিরীহ মানুষের উপর অত্যাচার করে, ঠিক এই কুকুররাও ওই অবৈধ টাকা দিয়ে কিছু দল বলের মাধ্যমে আমাদের শ্রমিক, আমাদের মজদুর, আমাদের কুলি, আমাদের তাঁতি, আমাদের জেলে, আমাদের সেই মেথর ভাইদের উপর আক্রমণ করে, জুলুম করে, অত্যাচার করে। বরিশালে চাঁদাবাজ থাকবে না। কেউ যদি চাঁদাবাজি করতে আসে, খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তার প্রতিহত করবে ইনশাআল্লাহ। বরিশালে চাঁদাবাজ থাকবে না। মানুষ ব্যবসা করবে, নির্বিঘ্নে ব্যবসা করবে। কোন চাঁদা দিয়ে বরিশালের একজন ব্যবসায়ী ব্যবসা করবে না। বিল্ডিং করবে, প্রত্যেকের জমির মধ্যে তারা বিল্ডিং করবে। কোন চাঁদাবাজ যদি বিল্ডিং করার জন্য চাঁদা নেওয়ার জন্য আসে, ওকে খাম্বার সাথে বেঁধে রাখবেন। ছাত্র জনতা যেরকম ফেসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওকে বিচার করব এবং ওকে আইনের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ। দেখবেন চাঁদা থাকবে না। ঐক্য হন, ঐক্য হন, জনতা ঐক্য হন। গুন্ডা থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ধর্ষক থাকবে না, ডাকাত থাকবে না ইনশাআল্লাহ। কিন্তু জনগণ ঐক্য হতে হবে। যখন যেই সময় ভালো কাজে ডাক দেওয়া হবে, যখন যেই সময় ভালো কাজে আপনাকে আহ্বান করা হবে, আপনারা সবাই সারা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, আমি চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি আমার জনতা বাবারা, এখানে যারা আছেন, আমি বরিশালের সমস্ত লোকের দরকার নাই, বরিশালের সমস্ত লোকের দরকার নাই। আজকে এখানে যারা উপস্থিত আছেন, এখানে যারা দাঁড়ানো অবস্থায় আছেন, আপনারা যদি ঐক্য হন, আপনারা যদি ঐক্য হন, আমি আল্লাহর ভরসা করে বলতে পারি, বরিশালে একটা চাঁদাবাজ রাখবো না ইনশাআল্লাহ, একটা দুর্নীতিবাজ বরিশালে থাকবে না ইনশাআল্লাহ, কোন ঘুষ কোন অফিসে চলবে না ইনশাআল্লাহ। আপনারা ঐক্য হন, যদি ঐক্য হন, আমরা প্রত্যেক অফিসে জানিয়ে দেব এটা বরিশাল, এই বরিশালের মধ্যে দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না, অবৈধ কাজ চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না, অবিচার চলবে না। যদি কোনো ভাইয়ের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো ওসি বা কেউ মিথ্যা মামলা দেয়, যদি মিথ্যা মামলা দেয়, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ওসির বিরুদ্ধে আন্দোলন করবো, রাস্তায় নামবো ইনশাআল্লাহ। যত বড় প্রশাসন হোক না কেন, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার কাছে থাকেন, ভালো কাজে ডাক দেই, আর আপনারা যদি সবাই সশরীরে ঝাঁপিয়ে পড়েন, ইনশাআল্লাহ আমি ওয়াদা করতেছি, কমপক্ষে বরিশাল থেকে আন্দোলন শুরু হবে, ঘুষ বিরোধী আন্দোলন, দুর্নীতি বিরোধী আন্দোলন, চাঁদা মুক্ত বরিশাল ইনশাআল্লাহ আমরা করতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? কি আছি সবাই রাজি আছি ইনশাআল্লাহ?
আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো, সাংবাদিক বন্ধুরা, যারা জাতির বিবেক, জাতির কাছে ভালো মেসেজ দেন যাদের মাধ্যমে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বিবেকবান হন, নীতিবান হন, আদর্শবান হন, আদর্শ মানুষের মধ্যে ছড়িয়ে দেন। আমরা দল চাই না, আমরা এই দেশটাকে চাই। আমরা ব্যক্তি চাই না, আমরা মানুষের শান্তি চাই। আমরা কোনো ব্যক্তির কল্যাণ চাই না, আমরা দেশের কল্যাণ চাই। এর জন্য আসুন, দলকে প্রায়োরিটি না দিয়ে, ব্যক্তিকে প্রায়োরিটি না দিয়ে এই ভূখণ্ডকে প্রায়োরিটি দিই। আজকে এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে। আপনারা দেখেছেন পার্বত্য অঞ্চলের অবস্থাটা কি? পার্বত্য অঞ্চলকে স্বাধীন করার জন্য একদল চক্রান্তকারী চক্রান্ত শুরু করেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ওদিকে রুখে দেন, ওদিকে কঠোর হস্তে দমন করেন। যদি আপনারা না পারেন তাহলে আহ্বান করুন, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ বাংলাদেশের এক ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য তারা জীবন দেবে, সব কিছু উৎসর্গ করবে, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি তারা ছাড়বে না ইনশাআল্লাহ। আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিজিবিরে। বিজিবি আজকে দেখেছি বিএসএফ এর একজন সদস্যকে তারা আইন অমান্য করার কারণে আমাদের বিজিবি সন্তানেরা তাকে গ্রেপ্তার করেছে, এর জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে অনেকদিন পর হলেও কমপক্ষে একটু মানুষ বা মানবতা আপনাদের মধ্যে আছে, কিছুটা হলেও রক্ত আপনাদের মধ্যে আছে, এটা প্রমাণ দিয়েছেন। এতদিন তো আওয়ামী লীগ সরকার ভারতের সামনে মাথা নত অবস্থায় ছিল, হাজারো মানুষ মারছে, কিন্তু ভারত সরকারের তাবেদারি সরকার কিছু করতে পারে নাই। কাজে বিজেপিকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যদি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও তারা দখল করার ষড়যন্ত্র করে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। পিআর সিস্টেমে নির্বাচন চাই। পিআর সিস্টেমের সংখ্যালঘুদের হারে নির্বাচন হবে, যেখানে মার্কা ভোট হবে, কোনো পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কোনো দুর্নীতিবাজরা টাকা, অবৈধ টাকা দিতে পারবে না। আর একটা কথা বলে রাখতে হবে, এই অবৈধ টাকা যারা কামাই করছে, অবৈধ টাকা দিয়ে অবৈধ ক্ষমতা দখলের চক্রান্ত করে, যারা এই টাকা নিয়ে আপনাদের কাছে আসবে ওদের প্রত্যাখ্যান করবেন, ওদের চেহারা মধ্যে থুক মারবেন যে আমরা টাকা দিয়ে ভোট বিক্রি করবো না, আমরা মানুষ, আমরা গরু ছাগলের মতো বিক্রি হতে পারি না। আর অন্তর্বর্তী সরকার বলবো, আপনি যেখানে যেখানে সংসদের জন্য, সংস্কারের জন্য যেই কমিটিগুলি বানিয়েছেন, আমরা দেখতেছি এই কমিটি এই মাটি এবং মানুষের চিন্তা ভাবনা লালন করে না, এই মাটি ও মানুষের সাথে তার সম্পর্ক নাই। আজ তার শিক্ষা কমিশন গঠন করার জন্য যেই কমিটি বানিয়েছেন, এদের মধ্যে নামধারী নাস্তিক আছে। কোন নাস্তিকরা বাংলাদেশের সিলেবাস প্রণয়নের কমিটি থাকতে পারবে না।
কারণ নাস্তিকদের সাথে এই বাংলাদেশের মাটি ও মানুষের কোনো সম্পর্ক নাই, এদের চিন্তা ভাবনার সাথে কোনো সম্পর্ক নাই। কাজে যারা এই মাটি ও মানুষের চিন্তা ভাবনার সাথে সম্পর্ক না রাখে, এই মাটি ও মানুষের নাড়ি যারা না বুঝে, এরকম কোনো ব্যক্তি সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারে কোনো অবস্থাতেই থাকতে পারবে না। সংবিধান সংস্কারে এবং শিক্ষা কমিশন সংস্কারের জন্য, শিক্ষা সিলেবাস সংস্কারের জন্য, নীতিমালা সংশোধনের জন্য অবশ্যই আলেম প্রতিনিধি ওই কমিটির মধ্যে অবশ্যই থাকতে হবে এবং আলেম প্রতিনিধির বাহিরে যারা কমিটির মধ্যে থাকবে, যারা এই বাংলাদেশের মাটি ও মানুষের চিন্তা ভাবনা লালন করে, তাদেরকে কমিটি নিতে হবে। বিচ্ছিন্ন চিন্তা ভাবনা করার কোনো ব্যক্তিকে কোনো অবস্থাতে ওই কমিটির মধ্যে নেওয়া যাবে না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আগামী দিন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এবং মানুষের সাম্য মর্যাদা।